ও আমার পরিচয়, আমি একজন আল্লাহর বান্দা, আমার রাসুলের উম্মত, আমি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের একজন ভক্ত আশেকান, আমি মাজার প্রেমিক, মাজার ভক্ত লোক, এটাই আমার পরিচয়।
আপনার নাম কি?
আমার নাম প্রেম পাগলি গুরুমা।
আপনি কি প্রেম করে ব্যর্থ হয়েছেন দেখে কে নাম রাখছেন?
না, আমি প্রেম করে সার্থক হয়েছি।
সার্থক হয়েছে।
হ্যাঁ, আমি কাম ছাড়া প্রেম, আমি আমার কাম ছাড়া প্রেম, আমার কামের মধ্যে কোনো স্বার্থ অর্থ নেই, আমি ত্যাগী প্রেমী।
আচ্ছা, আপনার হাত আচ্ছা আপনার হাতের লেখা অনেক সুন্দর। আপনার পড়ালেখা কত দূর?
না, আমি আমার রাসুলকে আমি আমার রাসুলকে ভক্তি শ্রদ্ধা করি আর রাসুলকে সম্মান করি বলেই আমি আমার শিক্ষাগত যোগ্যতার কথা বলতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু পড়াশোনা করছেন, আপনার হাতের লেখা দেখে সেটা বোঝা যায়।
আচ্ছা, এটা যার জ্ঞান আছে তারা তো বুঝেই নেবে।
আচ্ছা, আপনি আসছেন কয়দিন হলে
আমি আমি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের এখানে বারো বছর হয়ে গেল।
এখানে আসা?
হ্যাঁ, মধ্যে মাঝে আমি অন্য মাজারে যাই, শাহজালাল, শাহপরান, শাহ আলী, এদিকে দিনাজপুরে শিয়ালগাজী, কেরামত আলী, অনেক বড় বড় মাজারগুলোতে আমি ঘুরছি বাংলাদেশের।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
এটা আমার হোম ডিস্ট্রিক্ট নওগাঁ জেলা।
নওগাঁ, মানে বগুড়ার পাশাপাশি জেলার।
হ্যাঁ, নওগাঁ জেলা।
মানে প্রেম পাগলি নামেই হচ্ছে আপনাকে সবাই চেনে, কিন্তু আপনার এখানে মা লেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, এখানে মা লেখা আছে, আমাকে দেখে কেউ যেন ইফটিজিং না করে, হ্যাঁ, উত্ত্যক্ত না করে, আমাকে যেন খারাপ ভাষায় না বলে,
মা হিসেবে যেন সম্বোধন করে, এই জন্য মানে মা হিসেবে আপনাকে ডাকুক, এটাই আপনার চাওয়া,
আমাকে যেন সম্মান করে, এটাই তারা যেন বোঝে যে ওটা মা।
এই জন্য মা লেখা।
হ্যাঁ, আর এটা লাভ লেখা আছে যে আমি একজন ভালোবাসার কাঙ্গাল, প্রেমের ভিখারি, এটাই দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ,
আর আমি উপরে আমার কপালে লেখা আছে আল্লাহু, আমার, আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণকারী একজন। আমার মতো ত্যাগী ত্যাগী হয়ে প্রেম করুক, লোভীভোগী নয়, ত্যাগী প্রেম চাই, সারা পৃথিবীতে এটা ছড়ে পড়ুক। আর এই ত্যাগের মধ্যে থাকলে কেউ আত্মহত্যা করবে না, আর স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হবে না, মারামারি হবে না, কাটাকাটি হবে না, খুনাখুনি হবে না। আর আমি দেশের নেতা নেত্রী যারা আছে, যেমন শেখ হাসিনা, খালেদা জিয়া, তাদের অনুসারী যারা আছে, তাদের কাছেও আমি আহ্বান করব, তারা যেন দেশকে কামছাড়া প্রেমে তারা সেভাবে চলে, হ্যাঁ, ভালোবাসে মানুষকে, তারা যেন অর্থ সত্ত্বের যেন পাহাড় না করে, তারা যেন ভিখারি হয়ে মানুষকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, কারণ এটাই জীবনের সার্থকতা।
ভালো, ধন্যবাদ,
আর এগুলো ধন সম্পদ গড়ে আর একশো তলা বিল্ডিং গড়ে তো আমার কোনো লাভ হবে না। আর মানুষের যদি মনের মধ্যে আমি বাসা বানাতে পারি, তাহলে তারা সবাই আমাকে ভালোবাসবে। আর ভালোবাসা নিয়ে মরতে মরতে চাই। আর বিল্ডিং তো আমার সাথে যাবে না, মানুষের ভালোবাসা আমার সঙ্গে যাবে। আমি সারা পৃথিবীর মানুষের কাছে যারা আমার এই ভিডিওটা দেখবে, তারা সবাই আমাকে লাইক করবেন আর শেয়ার করবেন।
ধন্যবাদ।